জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি ইলিয়াস হোসেন ডালিম, ইসমাইল হোসেন ডালিম, জেলা সভাপতি আরিফ মাদারপুর, সাধারণ সম্পাদক আমার সিনিয়র লালু ভাই, ইব্রাহিম, উপস্থিত অন্যান্য আমরা যারা উপস্থিত আছি সবাইকে আসসালামু আলাইকুম। মূল বিষয় হলো, যে কোনো কিছু করতে গেলে শুরুতে পিছনে কারো কারো সহযোগিতা অবশ্যই প্রয়োজন আছে। আর যেটা আমাদের সেক্রেটারি সাহেব বলে গেছে যে আমরা আগে কখনোই কোনো দলের সাথে আমরা সক্রিয়ভাবে ছিলাম না, এটা একেবারেই ধ্রুব সত্য। ফরহাদ ভাই আর একজনের নাম জানো কি? রুবেল চাকলাদার। ওনারা আসার পরে যখন আমরা আমাদের এখানে একটা আইন উপদেষ্টা আছেন, উনি আজকে সকালে ভোলা ত্যাগ করছেন, ওনার ভাইয়ের বিয়ে, একজন নিজের উপর কাজ। আরেকজন আমাদের প্রধান উপদেষ্টা আছেন, একটা জনতান্ত্রিক ব্যবস্থাপক রিয়াদ হোসেন। সবারই প্রচুর সহযোগিতা, আন্তরিকতা, আমরা কারো কোনো ঘাটতি দেখিনি। আজকে যে দুইজন আমাদের, একজন ঢাকা চলে গেছেন, আরেকজন ওনার পারিবারিক একটা দুর্ঘটনাগত বিষয় আসতে পারেনি, তারা সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে। সেদিন আমরা যখন অ্যাডভোকেট মিজানুর রহমান সাহেবের চেম্বারে বসে আমরা ইয়ে করলাম, কথাবার্তা বলা, ইয়ে করার পরে আমরা ওই যে এরকম হচ্ছে যে আমাদের মন্ত্রী মোশাররফ হোসেন শাহজাহান ওনাদের বাসার কাছে গেলে যে আমরা একটু সকালে নাস্তা ইয়ে করলাম, কথাবার্তা বললাম। ভালোই লাগছে আমার কাছে। প্রথম দর্শনে যেটুকু আমি আমার কাছে প্রতীয়মান হয়েছে, পজিটিভ আমার কাছে মনে হয়েছে। তারপরে আমরা আমাদের জেলা বিএনপি সভাপতি আলহাজ গোলাম আলম সাহেবের সাথে আমরা শুভেচ্ছা দিয়ে দিতেছি। নতুন সেক্রেটারি ফয়সাল আহমদ, ওনার সাথে আমরা শুভেচ্ছা দিয়ে করছি। বাকি যেগুলো আছে সেগুলো আমরা পর্যায়ক্রমে সবুর রহমান কিরণ, ইয়ারুল আলম লিটন, যারা যারা আছেন, আমরা সেটা আমাদের মাথায় আছে, আমরা করবো। জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার, এরকম আমরা করবো। তো যে কথাটা আমি বললাম।